One love, y'all, because we're together. United, baby. Under one roof. Come on. In a house. A house is ours. It's one love, y'all. Forever and ever. We are free. We are love. We're round. We're skinny. We're big. We're small. But we have love in our heart. And we want you in as long as you bring the love.
Welcome to Maafushi. And ব্যাপারটা হচ্ছে যে আমরা চিন্তা করছিলাম দেড়শো রুপি করে আসতে পারবো, but end of the day যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে যে ফরেনারদের জন্য এখানে twenty five dollars you have to pay. তো আমরা এই বোটটাতেই আসছি পঁচিশ ডলার খরচ করে। আমরা মোটামুটি টোটাল আটজন আসছি।
আর এই এক ব্যাটারে আপনাদেরকে না দেখাইলেই না, প্রত্যেকটা ভিডিওর মাঝখানে সে আমাকে এত পরিমাণ বিরক্ত করতেছিল যে আমার মানে ব্লগিংয়ে খুব ডিস্টার্ব হইতেছিল।
Maafushi আইল্যান্ডে আসলে আপনারা বেশ কিছু এই টাইপের হোটেল দেখতে পারবেন। হোটেলগুলো আমার কাছে বেশ প্রিমিয়াম লাগছে, খুব একটা খারাপ না, বেশ ভালোই। And the thing is, I was looking for the public washroom.
Maafushi road side থেকে যখন আপনি হাঁটবেন তখন দেখতে পারবেন এরকম বেশ কিছু দোকানপাট আছে যেখানে আন্ডার ওয়াটার অ্যাক্টিভিটিস, বিভিন্ন island ঘুরায় দেখতে পারবেন এবং তারা ঘুরায় দেখাবে তাদের নিজস্ব বোটে এবং প্যারাসেলিং আছে এবং আন্ডার ওয়াটার স্কুবা ডাইভিংটা, যেটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে।
দ্বীপটা ফুল এক চক্কর দিলাম, সব কিছু এ টু জেড দেখা শেষ, কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর হচ্ছে এই জায়গাটা গাছপালা আর মানুষের আসা যাওয়ার কোনো রকমের ওয়াটার অ্যাক্টিভিটিস করবো না, কারণ হচ্ছে গ্রুপ ধরে করলে সেক্ষেত্রে তিরিশ ডলার এরকম টাকায় কাজ সারা যাবে। বাট দেখা গেছে যে আমাদের যে গ্রুপটা আছে এর মধ্যে ম্যাক্সিমামই এই ধরনের অ্যাক্টিভিটিস করবে না, কারণ অনেকে সাঁতার পারে না। তো সেক্ষেত্রে প্রাইভেটলি করতে গেলে এক একজনের দেড়শো ডলার, যেমন শার্কের যেটা নর্মালি করতে গেলে থার্টি ডলার্স থার্টি ফাইভ ডলার্সে হয়ে যায়, বাট সেই ক্ষেত্রে প্রাইভেটলি করতে গেলে থ্রি হান্ড্রেড ফিফটি ডলার্স, মানে এত ডলার তো বাজেটই নাই, ট্যুর বাজেট, সেক্ষেত্রে অনেক বেশি হয়ে যায়, যার কারণে এই ধরনের বাজেটে আমরা যাব না। আমরা হচ্ছে এই আইল্যান্ডটা মোটামুটি একটু ঘুরে এখানটা এক্সপ্লোর করে আশেপাশে, then back to the pavilion. আমি জাস্ট ওর সাথে একটা ছবি তুলতে চাই, বাট সে খুব রাগ করতেছে। একটা ছবি তুলবো। বিশাল গানের সাথে সাথে নাচতেছে। দুপুরের লাঞ্চটা শেষ করছি এই জায়গায়।
এখানে আমরা লাভ হয়েছে
এইখানে বাংলা হোটেল একটা পাইছি, যে হোটেলে আমরা খাইছি টোটাল আটজন মানুষ, ছয়জন, হ্যাঁ আটজন মানুষ খাইছি।
গরুর মাংস দিয়ে চমৎকার পাবে
আটজন মানুষে তিনশো পাঁচ রুপি গেছে।
তিনশো পাঁচ রুপি
তো মানে মোটামুটি এইসব এই জায়গার মধ্যে সব থেকে কম চিপ চিপেস্ট রেটে খাইছি।
এবং
বাট তিনশো পাঁচ রুপি হলে কী হবে, এটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে অলমোস্ট উনিশশো টাকা চলে আসে। উনিশশো টাকায় বাংলা হোটেলে খাওয়াটা মানে বাংলাদেশিদের হিসাবে তাহলে একটু এক্সপেন্সিভ।
আটজন মানুষ তিনশো টাকা অবশ্য আড়াইশো তিনশো পড়ছে, আড়াইশো।
জায়গা আমরা হচ্ছে এখন সাগরে ডুবাইতে হবে, ভয়াবহভাবে ডুবাবো বেশ কিছুক্ষণ, বাট যে রোদ মনে হয় না বেশিক্ষণ ডুবাইতে পারবো।
আমরা গাইছি তো মালদ্বীপে।
হুলুমালেতে গিয়ে আবার গোসল করবো সাগরে, কারণ আমাদের বিচের অপোজিটেই যে বিচটা আছে ওইখানে। আর এইখানে একটু চারপাশে গোসলের জন্য যাচ্ছি, দেখি কোথায় গিয়ে নামা যায়। চলেন আগে নামি। মোটামুটি আমাদের ভরপুর ডুবানো হয়েছে, মানে এক্সট্রিম লেভেলে টানা তিন ঘন্টা ধরে আমরা খালি গোসলই করতেছি। আর এখন হচ্ছে অলমোস্ট আমাদের বোটের টাইম হয়ে গেছে যাওয়ার জন্য, অ্যান্ড আমাদের মাফুশিকে টাটা বলার সময় হয়ে গেছে। Maafushi কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর কালকে আমরা আপনাকে ওয়েট জায়গাটা পাস হয়ে নেই, তো Maafushi কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর কালকে হচ্ছে ডে থ্রি, সো কালকে আমি হুলুমালে সিটিটা একটু এক্সপ্লোর করার ট্রাই করবো। ইভেন আমাদের হোটেলের সামনে যেই বিচটা আছে ওইটাই মোটামুটি একটু ঘোরাঘুরি করবো। বাট Maafushi বিচের থেকে আমার কাছে দেখা গেছে যে হুলহুমালের যেটা আমাদের হোটেলের সামনে যে বিচ, ওইটা বেশ শান্ত লাগছে এবং নিরিবিলি, মোটামুটি ওইখানে খুব ভালো টাইম স্পেন্ড করা যায়। এই হচ্ছে গিয়ে মোটামুটি এক্সপ্লোর করা। আর এইখানের মাফুশির কিছু প্রবলেম বলি। মাফুশিতে যেমন হচ্ছে গিয়ে এখানে রুপিয়া আর আপনার টাকা কোনোটাই কোনো কাজে লাগবে না। এইখানের কারেন্সি মানে মাফুশির জন্য কারেন্সি হচ্ছে ডলার। কোনো কিছু কিনতে যাবেন ডলার, অনেক বেশি এক্সপেন্সিভ। একটা সিম্পল এক বাটি সালাদ সেটা হচ্ছে গিয়ে সেভেন ডলার্স। ইভেন আমি একটা জুস কিনতে যাব, জুসের প্রাইস চাচ্ছে সিক্স ডলার্স, মানে কোয়াইট এক্সপেন্সিভ। তো সেক্ষেত্রে যারা একটু এইসব খাবেন বা একটু লাক্সারিয়াসভাবে ঘুরবেন তারা অবশ্যই যে রুপিয়া টুপিয়া নিয়ে আসবেন না, তাহলে ধরা খাবেন। অবশ্যই ডলার কারেন্সি হিসাব করে নিয়ে আসবেন। তো এই পর্যন্তই ছিল আমার আজকে মাফুশির ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and keep watching and supporting the Highway Story.